আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। ও দূরাকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাহি রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা আমার চোখের জল মিশাইলা নিহিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাতে হইবা পরের, আর ভাইব না আমায়।